আমার ভাইরালের আনন্দ আসেনি মনের মধ্যে আমার আসলে।
নিরপেক্ষ উপস্থাপক হিসেবে সত্যটা বের করে নিয়ে আসার একটা চেষ্টা থাকে।
বুদ্ধিবৃত্তিক জায়গা থেকে যথেষ্ট সাউন্ড এবং পড়াশোনা করে বসি চেয়ারে। আমার আসলে কোনো কিছু হারানোর ভয় নেই যে চাকরি চলে যাবে, পরের শোতে আমাকে ডাকবে না।
আমার মনে হয় আপনি দেখেছেন এটা। এই সমসাময়িক যতগুলো বিষয় নিয়ে আলোচনা হবে সেখানে আপনার নামটা ঘুরে ফিরে আসবে, তাই না? এটা একটা অসাধারণ মোমেন্ট ছিল বাংলাদেশের যে আন্দোলনটা চলছিল ওই সময়টাতে, সে আন্দোলনটাকে অন্যরকম একটা পালস দেওয়ার জন্য।
দর্শক আসলে কেন টেলিভিশনের সামনে বসেন, তারা তার প্রশ্নটার উত্তর জানতে চান। তার মানে আমি ওইখানে তার প্রতিনিধি জনগণের।
আপনি কোনো ইনসিকিউর ফিল করেছিলেন?
একটুখানি লাকিলি আমার আসলে তেমন কিছু হয়নি।
লাইক আমি এরকমও দেখেছি, পিস্তল বের করে ফেলেছেন,
এখানে একদমই আনকাট গেছে।
বারবার প্রতিবাদ করে বলছিলেন যে আপনি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান।
আমাকে অনেকে এটা ভুল ভাবেন যে আমার বাবা হয়তো মুক্তিযোদ্ধা, আমার বাবার মুক্তিযুদ্ধের সময় জন্মই হয়েছে।
এই মুহূর্তে যদি বিচারপতি মানিক আপনার সঙ্গে আবার শোতে বসতে চায়,
হ্যাঁ হ্যাঁ, আমি বসবো, অবশ্যই বসবো। কিবরিয়া ভাই, আপনি কি আমাকে সুন্দর বললেন?
Definitely you are beautiful.
Thank you. এবং আমার বয়সও হয়েছে আসলে নিজের পার্টনার নিয়ে ভাবার। ভালোবাসা দিলে মা মরে যায়, যুদ্ধ আসে, ভালোবেসে মায়ের ছেলেরা চলে যায়। আমি আমার ভাইয়ের কথা বলছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি all time milk bread presents the RJ Kibria শোতে। আমি কিবরিয়া আপনাদের সঙ্গে রয়েছি এবং আপনারা দেখছেন Nexus television. আজকে যাকে নিয়ে আমার অনুষ্ঠান তাকে চিনিয়ে দিতে হবে না। বাংলাদেশের প্রতিটি মানুষ যারা টেলিভিশনের পর্দায় চোখ রেখেছেন, সোশ্যাল মিডিয়াতে আছেন, তারা ইতিমধ্যেই তাকে চিনে গিয়েছেন। আমি অনুষ্ঠানটা আসলে শুরু করব কিভাবে এটা নিয়ে একটু ভাবছিলাম এবং ভাবার এক পর্যায়ে মনে হলো পৃথিবীতে বা আমরা যে কমিউনিটিতে বসবাস করি সেখানে কখনো কখনো কিছু গোল্ডেন হয় এবং সেই গোল্ডেন মোমেন্টে যে সাহসের প্রয়োজন হয় সেই সাহসটুকু দেখানোর সৌভাগ্য সবার হয় না। কিছু কিছু মানুষ হয়তো পরিকল্পিতভাবে কিংবা সৃষ্টিকর্তার সহায়তায় সেই সাহসটুকু দেখিয়ে ফেলেন এবং তারা ইতিহাসের সাক্ষী হয়ে যান। তো আজকে যাকে নিয়ে আমি আমার এই অনুষ্ঠানটা সাজিয়েছি তিনি তেমনই একজন। দীপ্তি, আমি খুবই ধন্যবাদ এবং খুব প্রাউড ফিল করছি আপনাকে আমার অনুষ্ঠানে পেয়ে, কারণ আপনিও প্রেজেন্টার, আমিও একজন প্রেজেন্টার।
ধন্যবাদ কিবরিয়া ভাই, ধন্যবাদ কিবরিয়া ভাই আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আর কি সুন্দর ইন্ট্রো দিলেন আপনি।
আমি চিন্তা করছিলাম মানে আপনি কত লাকি, কত সৌভাগ্যবান। এই সাহসটা হয়তো আমাদের সবার মধ্যেই ছিল, কিন্তু আমরা অনেকে এক্সপ্রেস করতে পারিনি। হ্যাঁ, এবং এমন একজন ব্যক্তির সঙ্গে আপনার এটা হয়ে গেল, মানে আমি যেহেতু টেলিভিশনে কাজ করি, আমি চিন্তা ছিল, ক্যামেরাম্যান ছিল, পুরো সেটটা ছিল, আমরা ইনিশিয়ালি তাদেরকেই দেখি, এরপর ব্যাক অফ the মাইন্ডে থাকে পুরো দেশ দেখছে, রাইট? সো আমাদের প্রথম ভয়ের জায়গাটা ওটাই হয়, যেমন টকব্যাকে কে কী বলছে, রাইট, আমার সেটের সামনে কে কী বলছে, যেই গেস্টকে আমি ডিল করছি সেখানেও টেলিভিশনে কিছু পলিসি থাকে, তাদের সাথে আমার কতটুকু আমি যেতে পারবো, কতটুকু যেতে পারবো না।
হুম হুম
অ্যাপার্ট ফ্রম অল this, আপনি যেই কাজটা করলেন, সাহসী প্রশ্নগুলো করলেন, এইটা সবাই পারে না। কারণ আমার তো 14 বছরের এক্সপেরিয়েন্স টেলিভিশনে, স্টিল আমি টেলিভিশনে করছি, রেডিওতে করছি, সোশ্যাল মিডিয়াতে করছি। সো সেদিক থেকে ভাবছিলাম যে এত বড় একটা গৌরবোজ্জ্বল ঘটনা বাংলাদেশে ঘটে গেল, এই সমসাময়িক যতগুলো বিষয় নিয়ে আলোচনা হবে সেখানে আপনার নামটা ঘুরে ফিরে আসবে, তাই না? এবং আপনার সঙ্গে আরও একজন প্রেজেন্টারের কথা বলতে হবে, যমুনা টেলিভিশনের রাইট now আমি মনে করতে পারছি না, উনি মুগ্ধর পানি নেওয়ার ব্যাপার নিয়ে একটা টক শোতে করেছে।
নিটল আপু সম্ভবত, হ্যাঁ
হ্যাঁ, she was fabulous. Nicole না নিটল, ওকে, অনেক ভালো করেন এবং খুব ভালো হয়েছে।
নিটল
সো দীপ্তি, কেমন উপভোগ করছেন আজকের বাংলাদেশ?
অবশ্যই ভালো। বাংলাদেশের অধিকাংশ জনগণ, আমি বলবো 90%ই, আমরা যদি এখনকার মানুষের উচ্ছ্বাসটাকেও যদি আমি ধরি, আন্দোলনের ডেফিনেটলি সবাই ছিলেন না সক্রিয়, কিন্তু এখনকার মানুষের উচ্ছ্বাস গুণে যদি ধরি, তার মানে এই বাংলাদেশটা অনেক মানুষ চেয়েছিলেন।
ট্রু,
তাহলে বেশিরভাগ মানুষের চাওয়া যখন সফল হয় তখন তো আমাদের ভালোই লাগে।
রাইট। আমি ওই দিনের ঘটনা নিয়ে একটু জাস্ট প্রেক্ষাপটটা জানতে চাই, তারপরে ডেফিনেটলি আমার অনুষ্ঠানে আপনার লাইফ বা বিভিন্ন বিষয়গুলো উঠে আসবে। আপনার এই অনুষ্ঠানটা সপ্তাহে কয়দিন থাকে?
সেক্ষেত্রে আমি একটু বলি, আমি কিন্তু বিনোদন এবং রাজনৈতিক শো এটাকে আমরা আলাদা করি সাধারণত।
ওকে,
সো আমার শুরুটা কিন্তু সেগুলো দিয়ে, আমি সেলিব্রিটি টকশো করি কিংবা বুদ্ধিবৃত্তিক যে টকশোগুলো সেগুলোতেও চ্যানেল I আমাকে বিশ্বাস করে, সেই ধরনের প্রোগ্রামগুলো আমি সাধারণত করে থাকি। So all of a sudden আমি 7-8 মাস আগে আসলে এই টু the point অনেক পুরনো একটা প্রোগ্রাম এবং জনগণ সেটাকে ভালোবাসেন, দর্শকরা ভালোবাসেন, সেটা আমি শুরু করি এবং আমি প্রায়ই সেটা করে থাকি।
রাইট, রাইট,
সো চ্যানেল আইকে আমি প্রথমে ধন্যবাদ জানাতে চাই যে তারা আমাকে ভরসা করেছেন যে আমি এই শোটাতে করতে পারবো হ্যান্ডেল।
ওকে।
এবং এই কোটা সংস্কারের আন্দোলনটা যখন হলো সেই সমসাময়িক ব্যাপারগুলোতে বেশ কিছু শো আমি করেছি। সো ইয়া,
আমাদের বিচারপতি মানিকের সঙ্গে কি এর আগে বসা হয়েছিল নাকি?
এর আগেও আমি ওনার সঙ্গে একটা শো করেছি।
ওকে, সো লাইক থাকে না, আমরা যখন অনেক সময় গেস্টকে হ্যান্ডেল করি আমরা বুঝতে পারি যে he is a tough guest or something. আগের গেস্ট থেকে যখন ইন্টারভিউ করছিলাম তখন কি মনে হয়েছিল যে he is good or something একটু?
না না, আমি আসলে মানে একেবারেই ব্যক্তিগতভাবে কোনো গেস্টকে নেই না, কিংবা আমি আরেকটা জিনিস করি রাজনৈতিক টকশোর বেলায়, অনেকে আছেন যে তিনি কোন মতাদর্শের কিংবা তিনি কেমনভাবে উত্তর দেন সেগুলো স্টাডি করেন, কিন্তু আমি যদি কোনো মানুষের সঙ্গে প্রথম বসি তাহলে আমি তার ব্যক্তিগত মতাদর্শটা স্টাডি করি না, আমার যা জিজ্ঞেস করার আমি তাই করব।
আচ্ছা, হুম,
তিনি যদি এটার পুরোপুরি এগেনস্টে হন তাও করব, তিনি যদি এটার পক্ষে হন তাও করব। তো সেটা আমি ইন্টেনশনালি বলতে পারেন যে আমি আসলে I don't care যে উনি আসলে কোন মতাদর্শের, তিনি খুব অ্যাগ্রেসিভ কিনা কিংবা তিনি খারাপভাবে নেন কিনা ওনাকে কঠিন প্রশ্ন করলে, আমার যা জানার মানে প্রয়োজন আমি সেটাই জানতে চাইবো।
ওকে, ওকে,
তো
ওকে। সো আপনি আপনার জায়গাটা খুব স্ট্রিক্ট ছিলেন যে ফাইন, আমি এগুলো পার্সোনালি নিচ্ছি না, আমি আমার দায়িত্ব যেটা সেটাই আমি ঠিকমতো পালন করব।
হ্যাঁ, একদমই তাই। এবং ওইখানে যখন বসি কিবরিয়া ভাই, স্পেশালি যখন আমি রাজনৈতিক শোতে বসি কিংবা সমসাময়িক কোনো ইস্যুতে বসি, দর্শক আসলে কেন টেলিভিশনের সামনে বসেন?
তারা তার প্রশ্নটার উত্তর জানতে চান। কারণ আমাদের যে মেইন স্ট্রিম মিডিয়া এখনো, যেমন এই টেলিভিশন, আমি কিন্তু টেলিভিশনের সামনে যে দর্শক আছেন তার কথাটা শুনছি না, আপনি শুনতে পাচ্ছেন না, যেটা সোশ্যাল মিডিয়াতে হয়, তারা কমেন্ট করছেন কিংবা লাইভে গেলে হয়।
True,
তো যখন একটা ওয়ান স্ট্রিম মিডিয়া একমুখী, তার মানে আমি ওইখানে তার প্রতিনিধি জনগণের, তিনি আসলে তার প্রশ্নের উত্তরটি জানতে চান এবং তার প্রশ্নটি আমাকে করতে হবে।
right, hmm hmm
সেখানে আমি তো পক্ষপাত যদি আমি করি, তার মানে আমি আমার প্রফেশনের প্রতি সৎ থাকলাম না।
ফাইন, ইভ্যালুয়েটিভ পার্সপেক্টিভ থেকে you are right.
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম পান। All time healthy life.
শোটা যখন চলছিল এক পর্যায়ে গিয়ে আমরা দেখলাম যে এরকম একটা ঘটনা ঘটে গেল। তো গেস করতে পারছিলেন রাইট আগে থেকে এই বিষয়টা এরকম হতে পারে বা এরকম একটা কিছু হতে পারে, বা খুব স্পন্টেনিয়াসলি হয়ে গেছে বিষয়টা?
না, একদমই না, আসলে একদমই না। হ্যাঁ, মানে আপনারা যেমন দেখেছেন তেমনই আসলে ব্যাপারটা, যেহেতু অ্যাজ লাইভ গিয়েছে, সো এখানে একদমই আনকাট গেছে ব্যাপারটা, আপনারা যা দেখেছেন সেখানে তাই হয়েছে, এর আগেও কিছু নেই, পরেও না, কোনো ব্রেক ছিল না, একটা না।
ওকে, মাঝখানে কোনো ব্রেক ছিল না? একটানা অনুষ্ঠান শেষ হয়ে গেছে? ওকে, তার মানে শেষ হওয়ার পরে যে আমরা ক্লিপটা ভাইরাল হলো পরে বেশ কয়েকটা,
সেটা আফটার মানে কাট হয়ে গেছে অনুষ্ঠানটা শেষ।
ওকে, হ্যাঁ সেটাই বলছি আমরা, শেষ হওয়ার পরে ভাইরাল হলো। তো একটা হচ্ছে যে একটা পার্ট আগে ভাইরাল হলো এবং তারপরে ওই যে আগুনে পেট্রোল বা ঘি ঢালার মতো সেকেন্ড পার্টটা ভাইরাল হলো, যেটা আমরা দেখলাম।
আমি জানি না ওইটা কিভাবে পাবলিশ হয়েছে নাকি, আমি অত এটা নিয়ে মাথাও ঘামাইনি আসলে কি হচ্ছে না হচ্ছে।
ওকে, রিসেন্টলি বোধহয় আপনাকে উনি সরি বলে একটা চিঠি,
হ্যাঁ, ওনাকে একটা লিগ্যাল নোটিশ দেওয়া হয়েছিল একটি ফার্মের পক্ষ থেকে, যারা মানবাধিকার এবং ডেভেলপমেন্ট নিয়ে কাজ করেন।
তারা কি আপনার সঙ্গে যোগাযোগ করেছিলেন?
তারা আমাকে বলেছিলেন তারা করতে চান। আমি বলেছি যে এটা আসলে খুব ব্যক্তিগতভাবে আমি নিইনি, আমি তাদেরকে স্পেসিফিক্যালি ক্লিয়ার করেছি এবং তাদের জায়গা থেকে এবং আমার জায়গা থেকে দুটোই ছিল এরকম যে এটা আসলে কোনো ব্যক্তির সাথে খারাপ ব্যবহার করছে সেটার থেকেও বড় গিয়ে এরকম আচরণ যেন কোনো টকশোতে না হয় বা এরকম সিচুয়েশন যাতে ক্রিয়েট না হয়, ওনারাও সেটা চেয়েছিলেন।
ট্রু।
এবং যে কোনো একটা টকশোতে আসলে এরকম আমরা অনেক সময় দেখেছি যে অশোভন পরিস্থিতির তৈরি হচ্ছে, কখনো উপস্থাপকও জড়িয়ে যাচ্ছেন, কখনো উপস্থাপক জড়াচ্ছেন না, হয়তো দুই অতিথির মধ্যেই হচ্ছে, কিন্তু এটা তো আসলে হওয়ার কথা না।
হুম হুম
আমাদের, আমি জানি না কেন বাংলাদেশের রাজনৈতিক টকশো মানেই এরকম একটা সিচুয়েশন হবে, এটা এক্সপেক্টেড থাকে, না হলে বরং সেটাকে পানসা পানসা মনে হয়।
এটা শুধু বাংলাদেশ না, বাংলাদেশ না কিন্তু ইন্ডিয়া পাকিস্তানের ক্ষেত্রে আমরা একই জিনিস দেখি।
হ্যাঁ হ্যাঁ, মানে আমাদের সাবকন্টিনেন্টে।
আমার এরকমও আছে ক্লিপ যে পিস্তল বের করে ফেলেছে পকেট থেকে, এরকমও ক্লিপ আমি দেখেছি।
হুম,
আমি ডিরেক্টলি, আপনি দেখেননি, আমি হয়তো আপনার সঙ্গে আমার অ্যাড নাই, থাকলে পাঠিয়ে দিব।
আচ্ছা, আমি দেখিনি। হুম হুম হুম
আমি এরকমও দেখেছি পিস্তল বের করে ফেলেছেন এবং
তাহলে বলেন এটা তো হওয়ার কথা ছিল না, তার মানে এটা কোনো একটা স্ট্রাকচারে থাকা দরকার। সেই জায়গা থেকে আমার মনে হচ্ছে তারা যদি করতে চান তারা করতে পারেন, এবং তারা সেই লিগ্যাল নোটিশটি তারা দিয়েছিলেন যে জনগণের কাছেও, এটা স্পেসিফিক্যালি একটা ধারা ছিল কিন্তু, যে তারা বলেছেন যে জনগণের কাছে ক্ষমা চাইতে হবে, কারণ এই যে ব্যাপারটা, এই যে শব্দটা আমি উচ্চারণ করতে চাই না, সেই শব্দটার থেকে বাংলাদেশে একটা স্ফুলিঙ্গর মতো একটা পুরো আন্দোলন ছড়িয়ে গেল।
হুম হুম রাইট রাইট
এবং তিনি যখন একটা ভিন্ন মত সহ্য করতে না পেরে তাকেই এই কথাটা বলছেন, তার মানে যারা যারা ভিন্ন মত কিংবা যারা যারা প্রশ্ন করেন তাদের সবাইকে তিনি ওই নামে বা ওই কথা বলে সম্বোধন করছেন। সেই জায়গায় জনগণের কাছেও তিনি ক্ষমা চাওয়ার কথা বলা হয়েছিল এবং পার্সোনালি আমার কাছে তিনি সেটা করেছেন, আমি সেটাকে সাধুবাদ জানাই।
সো আপনি ক্ষমা করে দিয়েছেন?
হ্যাঁ, অবশ্যই। ঘৃণা বা ক্ষোভ, হিংসা পুষে রাখার পক্ষে তো আমি একদম নই।
না, ডেফিনেটলি না, আমরা এটাকেও অ্যাপ্রিসিয়েট করি। না, আপনি যেহেতু মানে ভিউয়ার্সদের কথা বললেন, ওই জায়গাটা থেকেই আসলে আমাদেরও কিছু কোয়ারি থাকতে পারে। যেমন ধরেন ক্লিপটা সেকেন্ড পর্যায়ে যখন ভাইরাল হলো, মানে দেখে যেহেতু ফেলেছি সেহেতু জিজ্ঞাসা করা, আপনি চাইলে অ্যাভয়েড করতে পারেন প্রশ্ন, যে উনি আপনাকে যেভাবে অ্যাটাকিংলি বারবার এটা রিপিট করছেন, ওই সময়টাতে আপনি চুপচাপ বসে মানে প্রতিবাদ করলেন। লাইক আমি নিজেও একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলাম, আমার স্টিল আছে ওটা দেখার পরে নিজেকে কন্ট্রোল করা is extremely difficult, extremely difficult.
হ্যাঁ, আমি দেখেছি কিবরিয়া ভাই আপনার স্ট্যাটাস।
And what was মানে আপনার প্রতিষ্ঠানের রোলটা কী ছিল ওই সময়টাতে? মানে আমরা তো সেটা দেখতেই পাচ্ছিলাম অনেক সময়টাতে যে যারা টকব্যাক লাগান বা সারাউন্ডিংস, ওরা কতটুকু সাপোর্ট করছিল আপনাকে, নাকি ওনারাও হতভম্ব হয়ে গেছেন বিষয়টা নিয়ে?
হ্যাঁ, সেটাই আসলে, মানে আপনারা যতটুক দেখেছেন আমি চাইবো যে ততটুকের মধ্যেই থাকুক, এর পেছনের গল্পটা অত মানে না আসাই উচিত আমার মনে হয়। আপনারাও তো মানে যা দেখার কথা না সেটা পর্যন্ত দেখে ফেলেছেন আসলে।
না, কিন্তু এই আচরণগুলো আসলে মানে যদি কোনো মানুষের মধ্যে থাকে, তাকেও ইনভাইট না করার জন্য আমরা দেখেছি যে লয়ারদের পক্ষ থেকে একটা বিবৃতি দেওয়া হলো কিছুদিন আগে যে টকশোতে তাদেরকেই ইনভাইট করা উচিত যে যারা আসলে মেন্টাল স্ট্যাবিলিটির মধ্যে আছেন। উনি কিন্তু ওনার আপনার যে লিগ্যাল নোটিসের অ্যান্সারে কিন্তু উনি বলেছেন হাইপার টেনশনের রোগী, উনি হেঁটে গিয়েছেন, তারপরে ওনার সুগার বেশি বেড়ে গিয়েছে, then he act like this. তো এরপরে নিজের জীবনে কোনো পরিবর্তন আসলো? লাইক সবাই তো আপনাকে চেনে এখন, জানে।
হ্যাঁ, কি পরিবর্তন আর, কাজ তো আমি অনেক দিন থেকে করি সেজন্য।
লাইক আমি যত জানি আপনি স্টুডেন্ট এখন জগন্নাথে পড়াশোনা করছেন সম্ভবত সেকেন্ড ইয়ারে, রাইট?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি তো উপস্থাপনা করি ক্লাস 8 থেকে।
ফাইন, বাট এটা তো মানে আপনি স্ফুলিঙ্গ ছিলেন, এটা তো আগ্নেয়গিরি হয়ে গেল না, রাইট?
ও ও আচ্ছা, হ্যাঁ।
তো সেই জায়গা থেকে কি হয় ক্লাসমেটদের সঙ্গে দেখা হলে বা সারাউন্ডিং দেখা হয়,
ও, আমার তো এরপরে ইউনিভার্সিটি বন্ধ, খুলবে রিসেন্ট।
সো ফ্রেন্ড সার্কেলে বা ফ্যামিলি সার্কেলে কি হলো, মানে একটা অন্যরকম পরিচিতি চলে আসার কথা না?
ওই সময়টা তো খুব টাফ কিবরিয়া ভাই, যারা ওই সময়টায় এই ধরনের জায়গায় বসেছেন তারা জানেন যে একটা মিনিমাম যুক্তির কথা বলতে আসলে আপনার কতটা সাহস বুকে নিয়ে আপনাকে বসতে হয়েছে, কিংবা কতগুলো ফোন কল আপনাকে হ্যান্ডেল করতে হবে, কিংবা কতগুলো ব্যাকআপ যে না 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 এরকম সহ্য করতে হবে।
সেটা দিয়ে আমি স্টার্ট করেছি, রাইট?
এটাতে আমি যেতেই চাচ্ছি না, এটা সবাই জানে আসলে যে ওই সময়কার পরিস্থিতিটা আসলে কি ছিল। এখন যদি আমি দাঁড়িয়ে বলি এই যুক্তির কথাটা বলা খুব একটা সাহসের কিছু না।
ট্রু।
এই মিনিমাম যুক্তির কথাটা সবাই বলবো কেন আবু সাইদকে গুলি করলে, যে কেউ বলতে পারেন। ওই সময়ে দাঁড়িয়ে যখন ইন্টারনেটটাও বন্ধ হওয়ার আগে শুট এটা কিন্তু, এবং ইন্টারনেটটা খোলার পর পরে আমি আসলে জানতামও না এটা এত মানুষ দেখেছেন, আমি সোশ্যাল মিডিয়াতে ছিলাম না, আমাকে অনেক ফোন কলসের পর আমি দেখলাম যে এটা নিয়ে অনেক মাতামাতি হচ্ছে।
ওকে,
তো সেই জায়গায় দাঁড়িয়ে এটা বলা আসলে একটুখানি অ্যাবসলিউটলি এটা খুব স্বাভাবিকভাবে, কিন্তু লাকিলি আমার আসলে তেমন কিছু হয়নি, কিন্তু অবশ্যই আমাকে যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হয়েছে, স্পেশাল সিকিউরিটির মধ্যে থাকতে হয়েছে।
আপনি কোনো ইনসিকিউর ফিল করেছিলেন? লাইক ওকে, ওকে, আমরা একটু এবার আমাদের অনুষ্ঠানের ডেফিনেটলি আমরা যে বিষয়গুলো নিয়ে আসতে চাইতাম সেটা আমরা কিছুটা টাচ করেছি, আরও হয়তো এই প্রসঙ্গে কথা বলবো, কিন্তু একটু আপনার পরিবার সম্পর্কেও জানতে চাই, অনুষ্ঠানের রেশ ধরে জানতে চাই। আপনি বারবার প্রতিবাদ করে বলছিলেন যে আপনি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, রাইট?
হুম হুম
সো আমরা একটু পেছন থেকে আসতে চাই, আপনার পরিবার নিয়ে যদি কিছু বলার থাকে, শৈশবটা কেমন ছিল, সব কিছু মিলিয়ে।
মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান বলেছে আমাকে অনেকে এটা ভুল ভাবেন যে আমার বাবা হয়তো মুক্তিযোদ্ধা, আমার বাবার মুক্তিযুদ্ধের সময় জন্মই হয়েছে।
হুম
সো আমার দাদা মুক্তিযোদ্ধা ছিলেন এবং ওই সময়কার আমার পরিবারের অন্য সদস্য, দাদার ভাইরা সবাই মুক্তিযোদ্ধা ছিলেন।
হুম
ইনফ্যাক্ট আমার দাদা মুক্তিযোদ্ধার সংগঠক ছিলেন ওই এলাকায়, তার নেতৃত্বে পুলিশ ফাঁড়িতে ওরা অভিযান চালিয়ে অস্ত্র লুট করেছেন, পাকিস্তানি হানাদার বাহিনীর ট্রলারে আক্রমণ করে তারা তাদেরকে বন্দি করেছেন অস্ত্র, এরকম অনেক গল্প আমি শুনেছি।
হুম ওকে।
এবং একটা সময় এই গল্পগুলোও কিন্তু আমার জানা যে আমার দাদা সেই সময় যখন সার্টিফিকেট বিতরণ শুরু হলো, যে সার্টিফিকেট দেওয়া হবে, সরকার গঠন হলো নতুন, তখন তিনি দেখলেন, তিনি তো লিস্ট করছেন যে কাকে কাকে তিনি কাউকে ইন্ডিয়া পাঠিয়েছেন, কাউকে এখানে যুদ্ধ করেছেন, বাহিনী করেছেন। সো ওই সময় তিনি দেখলেন যে এমন অনেক মানুষ, তখনও তো রাজনীতি শুরু হয়ে গেছে, আসলে দল ভারী করার ব্যাপার হয়ে গেছে। ইনফ্যাক্ট যারা স্বাধীনতার পক্ষের শক্তি হয়ে হয়তো ক্ষমতায় গেছেন, তারাও দল ভারী করার জন্য এমন সব মানুষকে স্বীকৃতি দিচ্ছেন মুক্তিযোদ্ধার, যারা আসলে রাজাকারের ভূমিকা পালন করেছে, যারা বিরোধিতা করেছে।
হুম
তখন আমার দাদা তার নিজের সার্টিফিকেটটা ওইখানে ছিঁড়ে ফেলে চলে এসেছিলেন এবং ওইগুলা নিয়ে আর কখনো কোনো কথা বলেননি, কোনো সুবিধা নেওয়ার চেষ্টা করেননি, পরবর্তীতেও কিছু করেননি। তো এই গল্পগুলো আমার আসলে সব শোনা।
হুম
তারপর আসে আমার বড় হওয়ার জায়গায়। আমি আসলে যৌথ পরিবারে বড় হইনি, আমার পরিবার খুব ছোট, বাবা মা, আমার বড় বোন আর আমি।
জি
সো আমি খুব কালচারাল একটা ফ্যামিলিতে বড় হয়েছি। যা যা স্বপ্ন থাকে দুইটা মেয়েকে নিয়ে আমার বাবা মা সব করিয়েছেন, আমাকে করানোর চেষ্টা করেছেন।
হুম
কবিতা করতাম ছোটবেলা থেকে, ওই যে আর কালচারাল ফ্যামিলিতে যা হয় একটু গান বাজনা শিখবে, শিল্পী হব স্বপ্ন দেখিনি, কিন্তু ওই যে হারমোনিয়াম বাজিয়ে গান গাইবে, ছড়া গান হোক, একটু রবীন্দ্রসঙ্গীত হোক, ওই সব কিছু হয়েছে। ছবি আঁকা, পড়াশোনায় ভালোই ছিলাম মোটামুটি সব সময়।
হুম
আর মফস্বলে বড় হয়েছি আমি, ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলা শহরে বড় হয়েছি।
মফস্বল বলতে? ওকে ওকে
আমার এসএসসি পর্যন্ত বড় হওয়া ওখানে, তারপরের বড় হওয়াটা ঢাকায়, মানে আমি কলেজে আসি ঢাকায়, হোলিক্রস কলেজে আমি এইচএসসি পাশ করেছি।
ওকে,
আর তারপরে জগন্নাথ ইউনিভার্সিটি অ্যানথ্রোপোলজি নিয়ে গ্র্যাজুয়েশন করছি।
ফাইন। সো বাবার কথা বলছিলেন, বাবা কি করতেন আপনার?
আমার বাবা আসলে একসময় ব্যবসা করতেন, তারপরে আমার বাবা কালচারালি সংগঠন করতেন অনেক। আমাদের কালচারাল একটা স্কুল আছে, ওইখানে আমরা বাচ্চাদেরকে শেখাই এখন গান আবৃত্তি, হ্যাঁ।
আপনাদের নিজেদের? ও আচ্ছা,
তারপরে আব্বা একটা স্কুলের টিচার হিসেবেও আছেন। সো সব কিছু মিলিয়ে।
ফাইন।
বড় বোনের সাথে এজ ডিফারেন্স?
6 বছর, ও ডক্টর, ওর সাথে আমার 6 বছরের ডিফারেন্স।
ওকে। সো আপনার কি চিন্তা ভাবনা ছিল? আপনি মিডিয়াতে আসলেন, মিডিয়াতে ক্যারিয়ার হচ্ছে, ডেফিনেটলি ফিউচার তো নিশ্চয়ই প্ল্যান আছে, কিন্তু মিডিয়াতে ক্যারিয়ার করবেন বা মিডিয়া পার্সোনালিটি হবেন, এগুলো চিন্তা ভাবনা কি ছিল?
একদমই ছিল না। আমি যেমনটি বললাম যে আমি একেবারে ছোটবেলা থেকে স্বর্ণকিশোরী নামে চ্যানেল আইতে একটা শো হতো, মানে সোশ্যাল অর্গানাইজেশনের শো, ওইটা আবার একটা অন ইয়ার হতো সপ্তাহে দুদিন করে।
হুম হুম ওকে।
তো আমি পুরো বাংলাদেশে একটা কম্পিটিশনের মাধ্যমে ওরা বেস্ট স্বর্ণকিশোরী নিয়ে আসতো, যে সংগঠন করতে পারে, যে মানুষের জন্য কাজ করে।
ফারজানা ব্রাউনিয়া করতেন, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সো আমি পুরো বাংলাদেশের চ্যাম্পিয়ন হই 2016 সালে।
ও
তারপরে ওইটা আমি হোস্ট করতাম। ওরা যখন দেখলো যে আমি ভালো কথা বলতে পারি, উপস্থাপনা করতে পারি, উচ্চারণ ভালো সব কিছু, সো ওই অনুষ্ঠানটা আমি হোস্ট করতে শুরু করি।
আচ্ছা।
তারপরে সেই পুরো বাংলাদেশ ঘুরে সংগঠন করা, দেশের বাইরে যাওয়া, বাংলাদেশের কিশোর কিশোরীদের প্রতিনিধি হয়ে। সো ওইটাকে মিডিয়ায় চলে এসছে, কিন্তু আমার মূল উদ্দেশ্য ছিল কিন্তু মানুষের জন্য কাজ করা, সোশ্যাল কাজ করা, ইম্প্যাক্টফুল কিছু করা।
হুম হুম
ওই দর্শনটা কিন্তু এখনো পর্যন্ত আমার মিডিয়ার কাজে রয়ে গেছে।
হুম
মানে আমি এমন কিছু মিডিয়াতে করতে স্বাচ্ছন্দ্য বোধ করি না যেটার আসলে তেমন কোনো ইম্প্যাক্ট নেই, কিংবা শুধুই বিনোদন যেটা, সেটা করতে একটুখানি মনে হয় যে কী লাভ হলো, যদিও অবশ্যই লাভ আছে আমার মনে হয় আর কি, আমার জায়গা থেকে।
ইম্প্যাক্ট নাই। হুম হুম হুম
সো এখন আমি সেটা করছি, ভবিষ্যতেও সেটা করতে চাইবো। মিডিয়া দিয়ে যদি আমি কোনো ভূমিকা রাখতে পারি সমাজে কিংবা আমার কাজের জায়গায় মানুষের জন্য, সেই চেষ্টাটা আমার থাকবে। সো মিডিয়াকে আসলে কখনোই নেওয়া হয়নি, এখনো মনে হয় না যে মিডিয়া যে গ্ল্যামার হবে, অনেক অনেক মানুষ চিনতে হবে, সেই জায়গাটা আমার কখনো ছিল না।
হুম হুম
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
ভালো কাজের জায়গাটা অনেক বেশি ইম্প্যাক্টফুল কি সেটা পজিটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করছে কি করছে না, সেটা একটা ডিবেটের বিষয়। তবে আমার কাছে কেন জানি মনে হয় যে ইউনিকনেস থাকাটা খুব ইম্পর্টেন্ট। মানে আপনি যেটাই করছেন, মানে উপস্থাপনা আপনি করছেন, আমি করছি বা আরও দশজন করছে, তার মধ্য থেকে একজনকে আলাদা করে চেনা যায়।
হুম হুম হুম।
এই যে আলাদা করে চেনার ব্যাপারটা, সেখানেই হচ্ছে uniqueness. Dipti, you are so lucky যে আপনাকে নিয়ে গ্রাফিতি আঁকা হচ্ছে, এবং আপনি কি দেখেছেন এটা?
হ্যাঁ, আমি একটা দেখেছি, কিন্তু আমি শুনেছি যে আরো অনেক দেয়ালে আছে।
হ্যাঁ, এই যে আমার মনে হয় আপনি দেখেছেন এটা।
হ্যাঁ, এটা আমি দেখেছি। আমি তাদের সবাইকে অনেক ধন্যবাদ দিতে চাই তাদের ভালোবাসার জন্য।
See you are
আমি জানি না আমি এত ভালোবাসার যোগ্য কিনা, কিন্তু তাদের সবার প্রতি অনেক কৃতজ্ঞতা জানাই যে তারা আমাকে এত ভালোবাসা দিচ্ছেন।
right, right, definitely. ভালো লাগে একটাই কারণে, সেটা হচ্ছে আমার আপনার প্রফেশন সেম, এবং সো আমাদের এই প্রফেশন থেকে আমাদের একটা অনেক বড় দায়িত্ব আছে।
হুম হুম।
মানে আমরা যেই জায়গাটাই যেই রোলটা প্লে করি না কেন, আমাদের মাথায় রাখা উচিত যে আমরা দেশের জন্য কতটুকু করতে পারছি। এবং অবশ্যই অনেক বেশি জেলাস লাগছে এই কারণে যে আপনি যে রোলটা প্লে করেছেন সেটা আমাদের মতো অনেক প্রেজেন্টারই প্লে করতে পারিনি, অনেকের ইচ্ছা থাকা পরেও পারিনি। আপনি যেটা বলছিলেন এটা সত্য, হয়তো অনেকের অনেক বেশি দায়িত্ব পালন করা উচিত ছিল, সেটাও তারা করতে পারেনি। বাট আমরা একটা বাংলাদেশ দেখতে চাই এখন সব ভেদাভেদ ভুলে গিয়ে সবাই একসাথে এগিয়ে নিয়ে যেতে হবে বাংলাদেশটাকে, রাইট?
অ্যাবসলিউটলি,
হানাহানি, মারামারি, হিংসা, কলহ এগুলো শুধু পিছিয়ে দেবে আমাদেরকে।
একদম।
নৃবিজ্ঞানে কেন পড়লেন?
এই যে আমি বললাম যে আমি আসলে মানুষকে নিয়ে কাজ করতে চাই, তো মানুষকে নিয়ে যখন আপনি কাজ করতে চান, মানুষের আদ্যপান্ত না জানলে কিন্তু সেটা একটুখানি দুর্বলতাই থেকে যাবে, কিংবা বলা ভালো যে যদি জানি তাহলে কাজ করাটা আরো সহজ হবে।
হুম হুম
সেজন্য খুব স্পেসিফিক্যালি আমি চুজ করে নৃবিজ্ঞানে গেছি। নৃবিজ্ঞানের ব্যাপারে একটু বলি, মানে এই সাবজেক্টটা খুব একটা পপুলার না, এবং দেখা যায় যাদের সিরিয়াল পেছনের দিকে থাকে তারা অন্য সাবজেক্ট না পেয়ে মাইগ্রেশনে নৃবিজ্ঞানে আসে।
হুম হুম
এবং আমার ডিপার্টমেন্টে আমি একমাত্র মানুষ যে নৃবিজ্ঞান কি সেটা জেনে পছন্দ করে নৃবিজ্ঞানে গেছি, এবং ওপরের দিকের সাবজেক্ট তথাকথিত ভালো সাবজেক্ট যেমন ল, ইকোনমিক, এগুলো ছেড়ে আসলে নৃবিজ্ঞানে পড়তে এসেছি।
ও হুম ওকে।
সো আমি মানে ইচ্ছে করে শখের বসে পড়তে গেছি, কিন্তু কঠিন লাগছে।
<laughs> Okay, so public university like জগন্নাথে পড়ছেন আপনি, বেস্ট উইশেস থাকছে।
Thank you.
কখনো মনে হয়নি যে নিজে থেকেই কিছু কন্টেন্ট ক্রিয়েট করা উচিত সোশ্যাল মিডিয়াতে?
হ্যাঁ, এই ব্যাপারে আমি খুবই কাঁচা আর কি। হয় না কিছু জিনিসে মানুষের হলে তা আমার যে ব্যাপারটা ভালো লাগে না তা না, আমার খুবই ভালো লাগে।
হুম হুম
আমার একটা পেজও আছে অনেকদিন আগে থেকে, ডিআর দীপ্তি নামে, খুবই ফান করে খুলেছিলাম 2020-21 সালের দিকে, যখন করোনায় কিছু করার নেই। তো আমি তখনও টুকটাক ভিডিও মানে ওয়ান টেকে বানাতাম আর কি, কারণ আমি এডিট করতে পারি না, কালার গ্রেড করতে পারি না, মানে কিছুই পারি না, কিভাবে সাউন্ড ভালো হবে এইসবও জানি না।
হুম
কিন্তু হঠাৎ হঠাৎ মাথায় আসলে একটু একটু বানাতাম, খুবই রেগুলারলি। সো আমি কন্টেন্ট কখনোই পারিনি, কারণ আমার টেকনিক্যাল জিনিসে আমার কেমন জানি একটা থাক বাবা এই টাইপের ব্যাপার আছে, মানে আমি কথাটাই বলতে পারি, তারপরে এটা কাটা, জোড়া লাগানো, লাইট ঠিক করা একদমই আমি পারি না। সো
ওটা আরও মজার। I will help you, <laughs> definitely I will.
O thank you.
কী ধরনের কন্টেন্ট নিয়ে কাজ করবেন যদি কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার সুযোগ হয়? ডেফিনেটলি মানুষ নিয়েই কাজ করব।
সেই আবার যেন মানুষের না আসে, এই জন্য কিবরিয়া ভাই বলছে এটা ছাড়া কিছু বলো।
<laughs> এক্স্যাক্টলি।
আমার মনে হয় যে একটু বিশ্লেষণধর্মী কিছুতেই যেতে চাইবো, সম্ভবত এডুকেশন অর ইন্টেলেকচুয়াল ব্যাপারগুলোকে এক্সপ্লেনেশনের জায়গায়, কিংবা যে জিনিসগুলো মানুষ জানে না বা সোশ্যাল প্রবলেমস, এগুলো নিয়েই ট্রাই করবো নিশ্চয়ই।
হুম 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 হুম
এন্টারটেনমেন্ট কন্টেন্ট পারবো না মনে হয়, এটার জন্য অনেক বেশি এনার্জি এবং আরও ট্যালেন্টের দরকার হয় বলে আমার মনে হয়।
এন্টারটেইনমেন্ট ব্যাপারটাকে আমরা যেভাবে কোন একটা জায়গায় ক্যাটাগরাইজ করি বা আমরা স্পেশালাইজড করি, আমার মনে হয় বিষয়টা এখন আর ওই পর্যায়ে নেই।
তা বটে কিবরিয়া ভাই, আপনি হ্যাঁ, আমি সেটাই বলছিলাম যে একটা মানুষ যদি এটা দেখে আনন্দ পায় সেটাই তো এন্টারটেনমেন্ট, তাই না?
পলিটিক্সের মধ্যেও এন্টারটেইনমেন্ট আছে, প্রচুর এন্টারটেইনমেন্ট আছে। রাইট রাইট। বিশেষ করে আপনি যে কাজটা করেন ওটা আমার কাছে খুব কঠিন কাজ মনে হয়। দুপাশে দুইজন পলিটিশিয়ান বসে আছে, ঝানু পলিটিশিয়ান, তারা প্রয়োজনে প্রচুর মিথ্যা বলেন, সরি টু সে, আমার কাছে, আমি একজন দর্শক হিসেবে বলছি, প্রয়োজনে সত্য বলেন, এবং একজন নিরপেক্ষ উপস্থাপক হিসেবে সত্যটা বের করে নিয়ে আসার একটা চেষ্টা থাকে। অনেক সময় মনে হয় না যে এই প্রশ্নটা আমি কি করব না কি করব না, আমার চ্যানেল থেকে কি ভাববে। আবার অনেক সময় দেখা যায় না যে কিভাবে কি অ্যান্সার আসবে, এরকম চিন্তাভাবনা আসে না অনেক সময়?
চিন্তা তো আসে সবসময়, সেটাকে প্রশ্রয় দিয়ে বলবো না, চিন্তা তো অবশ্যই আসে।
তো সেক্ষেত্রে কি হয়, প্রশ্ন করে ফেলেন?
ডিপেন্ডস অ্যাকচুয়ালি, যদি এদিকের পাল্লাটা ভারী হয়।
আমি কেন বলছি, আমরা অনেক প্রেজেন্টারকে দেখেছি, আমাদের দর্শক অনেকেই বলেন বেহায়া, অনেকেই বলেন নির্লজ্জ, অনেকেই অনেক ধরনের ব্র্যান্ডিং বা ইমেজ পেয়েছেন। তো সেটা তারা ওইভাবে নিজেকে উপস্থাপন করেছেন বলেই পেয়েছেন। আপনি যেহেতু কাজ করেন, আপনার নিজেরও একটা ইডিওলজি আছে যে আমাকে মানুষ এইভাবে দেখুক, আমাকে মানুষ এইভাবে চিনুক। আমি আসলে ওই কোর জায়গাটা জানতে চাচ্ছি।
ওই যে মানে যেভাবে এখন দেখছে আমি সেটাই চেয়েছিলাম, আলহামদুলিল্লাহ। আমি যেভাবে নিজেকে দেখতে চেয়েছিলাম মানুষের মনে, আমি সেভাবেই দেখছি। আমি চেয়েছি মানুষ আমাকে একজন আমার প্রফেশনের প্রতি আমি সৎ থাকতে চেয়েছি এবং চেয়েছি মানুষ আমাকে সেভাবেই জানুক যে আমি বুদ্ধিবৃত্তিক জায়গা থেকে যথেষ্ট সাউন্ড এবং পড়াশোনা করে বসি চেয়ারে, এমনি এমনি কথা বলার জন্য বসি না, এটা জানুক মানুষ। আমি সবসময় পারি বলবো না, সব বিষয়ে এক্সপার্ট হওয়া সম্ভব না।
আমি আরও সহজ করে দিই। ধরেন এই মুহূর্তে যদি বিচারপতি মানিক আপনার সঙ্গে আবার শোতে বসতে চায়, what you will do? Tell me very honest answer.
হ্যাঁ হ্যাঁ, আমি বসবো, অবশ্যই বসবো, কিন্তু আমি জানি না ওনাকে কোনো চ্যানেল ডাকবেন কিনা।
সেটা অন্য প্রসঙ্গ, বাট অ্যাজ এ প্রেজেন্টার,
যদি এমন সিচুয়েশন হয় বসবো কিনা, অবশ্যই বসবো এবং আমার যা প্রশ্ন করার আমি তাই করবো, উনি ওনার মতো বলে যাবেন।
এবং আপনি রেসপেক্টফুলি শুরু করবেন।
Absolutely।
That is called professionalism. Beautiful. আমার মনে হয় না যে অনেক মানুষ সেটা খুব ভালো চোখে দেখবে, but that actually we deserve. ওইটাই হওয়া উচিত একজন প্রেজেন্টার, এটাই হওয়া উচিত।
এবং তিনি যখন এই ক্ষমা প্রার্থনার পরে তো এটাই হওয়া উচিত, তাই না? তারপরে
বাবা মার কথা কি ছিল এরকম একটা ঘটনা যখন ভাইরাল হয়ে গেল, আপনার আব্বু আম্মু আপনাকে কি পরামর্শ দিচ্ছিলেন?
আমি আবার বলি যে সময়টা আসলে অনেক কঠিন ছিল, সো আমার ভাইরালের আনন্দ আসেনি মনের মধ্যে আমার আসলে। এবং ভাইরাল জিনিসটা নিয়ে আমি খুব এক্সাইটেড মানে কখনোই থাকি না, থাকলে হয়তো আরো আগেই চেষ্টা করতাম এমন কিছু করতে যেটা আসলে ভাইরাল হয়, তাই না?
হুম হুম
আমরা জানি যে কোন জিনিসগুলো মানুষ মানে ভাইরাল করে বা বেশি দেখে সাধারণত, সো সেইগুলো তো আমি কখনো চেষ্টা করি না।
দেখে।
সো এটা বাই চান্স কিভাবে হয়েছে আমি জানি না, কিন্তু ওই সময় আসলে বেশি মানুষ দেখছে, আমার প্রশংসা করছে না খারাপ বলছে, তার থেকে ভেতরগত কি হবে বা হতে যাচ্ছে বা তার জন্য আমার কিভাবে সেফ থাকা দরকার, কি প্রোটেকশন আমার দরকার, ওইটা নিয়েই বেশি টেনশন আমার এবং আমার পরিবারের।
হুম
সো ওই সময়টা অন্যরকম আসলে।
হুম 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 কখনো এরকম হয় না, আমরা যখন অনুষ্ঠান করি, টকব্যাক অনেকেই বুঝবেন না, আমি একটু আঙ্গুল দিয়ে দেখিয়ে দিই, আমার বাম কানে একটা মানে এরকম একটা ডিভাইস দেয়া আছে, যেটা দিয়ে প্রডিউসার কিছুক্ষণ পরপর আমার সঙ্গে গল্প করছেন, এটা বলেন ওটা বলেন, বিভিন্ন ডিরেকশন দিচ্ছেন। এবং এটাই নিয়ম টেলিভিশন অনুষ্ঠান করার ক্ষেত্রে। যদিও আমার সোশ্যাল মিডিয়া কন্টেন্টগুলোর ক্ষেত্রে আমি রাজা, আমি যা বলবো আমি ঠিক করি। সেই প্রশ্নটা আমি আপনাকে করছিলাম যে লাইক যখন গেস্ট আমরা ডিল করি বা আমাদের যখন সামনে কেউ থাকে, তখন পেছন থেকে তো একটা ডিরেকশন সবসময়ই থাকে, এটা বলেন এটা বলেন। সো সেই জায়গা থেকে অনেক সময় মনে হয় না যে সমস্ত কিছু সাইড করে দিয়ে এবার আমাকে আমার মতো করে দাঁড়াইতে হবে। আপনার কখন?
হ্যাঁ, আমি তো সবসময় তাই।